নুরুল আফসার বলতেছিলাম, নুরুল আফসার।
নুরুল আফসার কোথ থেকে?
ভাইয়া আমি তো বলতেছিলাম আপনার ওই যে ইয়া থেকে, ঈশা টেলিভিশন থেকে।
সারে টেলিভিশন, সারে টেলিভিশন।
জি ভাইয়া ফোন দিছিলাম, আমি তো আপনার এই যে ইয়াতে গেছিলাম আজকে আপনাদের ওই এখানে তাইফে যে ফয়সালিয়া পোস্ট অফিস আছে না?
কি জন্য ভাই? ঠিক আছে, সহজ বলো। ব্যালেটা লেগেছিলেন?
জি জি, আমি ব্যালটের জন্য যাওয়ার পরে ওখান থেকে বলতেছে যে আপনাদের জামাতের লোকে সবগুলো নিয়ে গেছে, আপনার নাম্বার এটা দিছে আপনার।
জি জি, আপনি এই কোড নাম্বার কাছ থেকে জানি ব্যবহার করছেন?
জি
এই যে code number four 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 code number দেন আপনি এই ব্যালেটটা কাছ থেকে নিচ্ছেন?
কোড নাম্বারটা তো আমি নিয়েছিলাম এখানে আপনার ইশারা টেলিভিশনে যে মনির ভাই ইলেকট্রিক কাজ টাজ করে যে হে করে দিছিল। এখন আমার ব্যালট পেপার আমি গ্রহণ করবো, আপনারা কেন গ্রহণ করছেন ভাই?
কথা শুনেন, কথা শুনেন, কথা না শুনে উঠে গেছে।
জি
আমি আমার কষ্ট করি চুপ থাকে।
জি জি বলেন বলেন।
এরপর আমি বলছি, এরপর আমরা বলবো। এটা হইলো, এটা হলো একটা কোম্পানির একটা সরিষার কোড নাম্বার। এখন জামাতের লোকেরা এই কোড নাম্বার ব্যবহার করছে, তারা জামাতের যারা আছে তারা।
জি
এখন আপনি যেহেতু কোড নাম্বারটা ব্যবহার করছেন, এটা শরিকার চলে যাচ্ছে, এটা আপনার ফেলে পানি আমি, এটা শরিকার কোডে চলে যাচ্ছে।
ভাইয়া
শরিকার কোড আসছে, আমার কথা শেষ হলে আপনার কথা কইয়েন, কত কথা কইয়েন।
হ্যাঁ হ্যাঁ
শরিকার কোডে এটা চলে যাচ্ছে।
হ্যাঁ
শরিকার কোডে আমি আমরা আমাদের জামাতের সংগঠনের ভাইদের কাছে এটা পৌঁছে দিতেছি, ফোন করি।
হ্যাঁ
এখন সারে টেলিভিশন এরিয়া যিনি দায়িত্বে আছে, এটা আপনারা ফোন দিব, ওনারা ব্যালেটটা ওনারা হাতে পাবেন, আপনার ফোন দিব, আপনি বলবেন আমি সার টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ।
তখন সারে টেলিভিশনের যিনি দায়িত্বে আছে ওনার কাছে দিলে আপনি ওনার থেকে ব্যালেটটা পাই দিবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, আপনার কথা শুনেছি।
হ্যাঁ বলেন, এক মিনিট, আপনি দশ মিনিটে দিব, সমস্যা নেই, বলেন।
আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আপনার আমার ব্যালট পেপারটা এখানে একশো ছয় তারিখে,
আপনি কই আপনি বিশ তারিখে আছে, অসুবিধা নাই।
না না বিশ তারিখে আসুক, আপনি আমার ব্যালট পেপার আপনার কাছে সংগ্রহ করে আপনি কেন রাখবেন?
ভাই আপনি রাগ হইলেন কেন? আপনি আপনি ফোর ফোর ব্যবহার করছেন, এখন অপেক্ষা করছিল ফোর ফোর ওনারা।
আমার আমি আপনাদের কোড ব্যবহার করছি, আপনারা তো তখন তো আমাকে বলেন নাই যে ভাই আপনাদের আপনি আমার কোড এটা ব্যবহার করলে আমতে।
আপনি কেন জানেন না যে এটা কি আসলে বিষয়, কেমনে আপনি কেন জানেন না ব্যবহার করছেন তখন?
তো
আপনার তো জানা দরকার ছিল যে এটা কিভাবে আসবে।
এখন আমি ভাই শুনেন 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 শুনেন, আমার সাথে আরো দুই চারজনে ভোটার হয়েছে, আমি জানি তো ভাই, দেখছি তো কিভাবে হয়েছে না হয়েছে আমি দেখছি তো ভাই।
আমি বলছি আপনার ব্যালট পেপার, আপনি রাগ হইবেন না, আপনার আমি বলছি আপনার ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে।
তো পৌঁছে দেওয়া হলে ভাই কেন এখনো পর্যন্ত আসা হয় নাই? আজকে আট দিন হয়ে গেছে, আজকে আট দিন হয়ে গেছে, কেন এখনো দেন নাই আপনারা?
আরো আরো পনেরো দিন আগে আমাদের সংগঠনের বাইকে পনেরো দিন আগে মেসেজ হয়েছে, এখন আমরা পাই নাই।
আপনি বলতেছে আপনি নিয়ে আসছেন সবকিছু, আপনি নিয়ে আসছেন কেন? আমি ওখানে যাওয়ার পরে বলতেছে যে প্রায় হাজার পনেরোশো দুই হাজারের উপরে আপনারা নাকি ব্যালট পেপার নিয়ে আসছেন।
অবশ্যই আমাদের কোড নম্বরে আমি আনি না, এটা কোড নম্বরে জমা হয়। আমি কোড থেকে উঠে একটি কোড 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 জমা হয়।
চারটে পরে চারটে পরে আসছে। হ্যাঁ, না, নাম্বার নাম্বার তো আপনারটা দিছে, ওখানে নাম্বার আপনারটাই দিছে।
ভাইয়া ভাইয়া আপনি নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন ভাইয়া, আপনার আমি পোস্ট অফিসে যাওয়ার পরে আপনার নাম্বারটা দিছে, আপনি নিয়ে আসছেন।
আর কোড নাম্বারের নাম্বার তো আমার আছে, ওই কোড নাম্বারে আমি উঠে গেলি।
তো এখন আপনি উঠাই আনলে ভাইয়া, আপনি উঠাই কেন আনবেন? আনলে আচ্ছা আপনি নিয়ে আসছেন ভালো কথা, তো আপনি নিয়ে আসার পর আপনি এখনো পর্যন্ত কেন দিলেন না? দিলেন না কেন
ব্যবহার করছেন, আমি এটা অপেক্ষা করতে হবে।
ভাইয়া? ব্যবহার করছি আপনার, শুনেন আমি বলি, ব্যবহার করছি আপনারা তো বলতে পারতেন যে বলে ভাই আপনারা আমাদের কোড নাম্বার এটা ব্যবহার করলে অবশ্যই আপনাদের কাছে যাবে না, আমাদের কাছে আসবে, এটা তো আপনারা বলতে পারতেন।
ভাই আপনি রাগ হন কেন? আমি তো বলছি আপনার ব্যালট পৌঁছানো হবে, এরপরে তো আপনার কথা থাকে কেন? আমি এটাই তো বুঝি না।
আমি আমি তো রাগ হব না ভাই, এটা তো আমার ব্যক্তিগত বিষয় ভাই, এটা তো আমার ব্যক্তি, তাই না?
এটা আপনি ব্যক্তিগত বিষয় হইলে ব্যক্তিগত বিষয়ে আপনি সরিষার কোড কেন ব্যবহার করতেন? আপনি ব্যক্তিগত কোড কেন ব্যবহার করলেন না?
তো আপনারা কেন তাহলে আসিব করছেন? আপনারা কেন করছেন?
আমরা করছি আমাদের জন্য, আমরা করছি আমাদের জামাতের লোকের জন্য।
আপনারা করছেন আপনার আপনাদের জামাতের লোকের জন্য। আপনার যে লোকে করছে সে লোকে তো আমার চিনে না। আমি এখানে bnp কেন তাইফের স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক, সে আমার চিনে না।
হ্যাঁ, ওনারা প্রশ্ন করেন ভাই আপনি আপনি তখন কেন বললেন না, এটা বিস্তারিত জানেন নাই কেন? এটা কেমনে আসলো, এই কোডটা ব্যবহার করলে কি হবে, আমার জানা দরকার ছিল। আর এখন না জানার দরকার নাই। আপনাদের তো আমি বলছি আপনার ব্যালট যদি আমাদের কাছে আসে আপনাকে পৌঁছানো হবে, এরপরে তার কোনো কথা থাকে না।
তো ভাই ফোসানো হলে তো ভাই তাহলে ইমার্জেন্সি ফোসানোর দরকার না।
ভাইজান হ্যালো ভাইজান,
হ্যালো জি ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা কোড ব্যবহার করছেন, অনেকে বুঝে করছে না বুঝে করছে, ঠিক আছে।
আচ্ছা আমি তো বলছি এই যে ভাই এটা আমরা আসলে আমি বলছি ব্যালট যদি আসে ব্যালট আমি পৌঁছাবো, ঠিক আছে।
শুনেন শুনেন শুনেন, আমি আমি একটা কথা বলি। না না ঠিক আছে, এখন
আমাদের এই কোড এখন আমি দেখতেছি আমাদের এই কোড অন্য অন্য লোকে, মানে আমাদের জামাতের বাইরে অন্য অনেক লোকে, আমার এখন আমাদের সংগঠনে কেউ ফোন দিতেছে না, বাইরের লোক ফোন করি আমার সাথে লাভ ব্যবহার করে।
না না ভাইয়া শুনেন, আমি একটা কথা বলি আপনাকে।
এখন তো উনি সহানুভূতি করবে, আমি আমাদের কোড ব্যবহার করছি, আমাদের
আমি আমি একটা কথা বলি যে অনেকে বুঝে করছে, অনেকে না বুঝ, জিনিসটা বুঝেন।
এখন আমি বলছি যে এটা পৌঁছা দিব, আমি বলছি ভাই এটা পৌঁছানো হবে,
অনেক
তো ফোসানো হলো ভাই তাহলে আজকে আরো চোদ্দ তারিখ শেষ হয়ে গেছে, এখনো ফোসান না কেন ভাই আপনি?
আমার কথা হচ্ছে ভাইজান, অনেকে বুঝে করছে না বুঝে করছে, ঠিক আছে। এখন দেখা গেল যে ওই সময় এখন এই দৃষ্টিকোণ
ঠিক আছে। এখন তো বলছি যে এটা আমরা পৌঁছে দিচ্ছি, আমরা এগুলি বাসা ভাই, আমরা তো চাকরি করি, আমরাও তো চাকরি করি, আমরা প্রতিদিন এখানে চাকরি করি, আমরা এখানে পৌঁছাই দিচ্ছি।
আসলে যখন যখন জিনিসটা যখন খোলা হয়েছে তখন জি জি যখন
আপনারা আসুক যারাই আসুক, যিনি ব্যবহার করছেন ওনার প্রত্যেকটা ব্যালট আমরা পৌঁছাবো, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা পৌঁছাবো। কেউ আওয়ামী লীগ হোক, বিজেপি হোক, bnp হোক,
এটা তো অবশ্যই ঠিক আছে। আমি বুঝাইতে চাইতেছি, আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শুনেন। আমি বুঝাইতে চাইছি যখন আপনারা সবাইকে এটা খুলে দিচ্ছেন, যারা বুঝে করছে করছে, না বুঝে করছে করছে, তখন কিন্তু সবাইকে জিনিসটা বলা হয় নাই। আচ্ছা যাই হোক, এখন বলে নাই, এখন জিনিসটা যেহেতু চলে আসছে, শুনেন ভাইজান, যেহেতু
না না না, এটা আমরা আমাদের নির্দেশনায় ছিল যে এটা আমরা আমাদের সবাইকে বলছি, হয়তো কি জানেননি।
হ্যাঁ তখন আপনাদের না না আপনাদের জি
একটা কথা শুনেন, একটা কথা শুনেন, হয়তো এটা বলছি কি, যেমন একটা কথা আমি জামাত করি, আমার।
সাথীকে বেড়ে করাইছি।
ঠিক আছে, তো আমি বুঝছি, তো আপনার কথা তো আমি বুঝছি। আমি আপনাকে যেটা বলতে চাইতেছি এখন, এখন আমার কথা হচ্ছে যে আজকে এতদিন মানে যেহেতু এটা ছয় তারিখে আসছে, আজকে চোদ্দ তারিখ না পনেরো তারিখ, এখন পর্যন্ত এটা আপনাদের হাতে, তো এটা যে কারচুপি হইতেছে না, এটার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন?
না না না, এটা খুবই কোনো, আমি তো আপনাকে বলছি আমাদের সবার ব্যালট পৌঁছানো হবে।
না না না, কেন তাহলে এত এত লেট কেন ভাইজান?
এখানে যে কোনো দলের হোক, কোনো অসুবিধা নাই, যারা ব্যবহার করতে না বুঝি।
আচ্ছা, আপনারা আপনারা জামাতের লোক হিসাবে আপনারা খুলে দিছেন, এটার জন্য
আচ্ছা, এখানে সানিয়া কোন জায়গায়? তাকে অফিস কোন জায়গায় কথা, আমি অফিসে আসবো, অফিস থেকে নিয়ে আসবো।
ওটার জন্য ধন্যবাদ যে ঠিক আছে অনেকের হেল্প করছেন, অনেকের রেজিস্ট্রেশন।
এখন ধন্যবাদ, এখন একটা অপেক্ষা করতে হবে, আমাদের ব্যালট পৌঁছাবো, বাস এটা অর্ডার তো দিচ্ছি।
ভাইয়া আপনি অপেক্ষা করতে হবে না, শুনে শুনে আমি বলি, আপনি অপেক্ষা করতে হবে না। আপনার আপনাদের অফিস কোন জায়গায় সেটা বলেন, তারপর অফিস কোন জায়গায় সেটা বলেন, আমরা অফিস থেকে নিয়ে আসবো।
আমাদের তাইফের অফিস জানার দরকার নাই আপনাদের, আমাদের আপনাদের যিনি টেলিভিশনের এরিয়ার ভিতরে আছে ওনার কাছে আমরা পৌঁছাবো।
আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো ভাই, আপনাদের অফিসের ঠিকানা দেন, আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো।
বাদ দে খালাস, তুই যেহেতু তুই হেরে তুই হেরে তুই হেরে ধরে যাস খালাস।
আপনি সাহেবের টেলিভিশন এরিয়া, ওনার নাম্বার ওনার সাথে কথা বলেন।
বুঝি নাই, বুঝি নাই।
দেখো শোনো, না না, it's hello.
Hello, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। কে ভাই বলছেন?
জি, আমার নাম জুলকারনাইন সায়ের খান, আমি একজন জার্নালিস্ট। হ্যাঁ,
জি জি বলেন।
আমি আপনাকে ফোন, আপনার নামটা কি একটু বলা যাবে? কারণ আমি আপনার নামটা ঠিক জানি না আসলে।
জি জি আমার নাম লিয়াকত, বলেন।
আচ্ছা লেখক, আমি একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, যেখানে আপনার সাথে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি আরবে কথা বলছেন এবং সেখানে আপনি বলছেন যে আপনার কাছে কিছু পোস্টাল ব্যালট আছে এবং ওই ব্যক্তি বেশ বিরক্ত আপনার উপরে যে আপনি কেন তার পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন, এবং আপনি এটা বলেছেন যে জামাত ইসলামের কিছু নেতা এই পোস্টাল ব্যালট পেয়েছে এবং তারা যোগাযোগ করে এগুলা বিতরণ করবে। এখানে আসলে বিষয়টা কি হয়েছে, আপনি এগুলা কিভাবে পেলেন এবং জামাত ইসলামী এখানে কিভাবে ইনভলভড হলো?
জি আমি জি আমি বলছি
এটা কি আপনাদেরকে নির্বাচন কমিশন থেকে এরকম দায়িত্ব দেওয়া হয়েছে কিনা?
না, জি না জি না আমি বলতেছি, আমি ওই এখানে ভাই আসতাম, ওই এখানে প্রথম যখন ব্যালেট হইবে, তো সৌদি আরবের আইন হইলো প্রত্যেকটা ব্যালেট উঠে গেলে টাকা লাগবে, হ্যাঁ পাচ্ছে না। তো এখানে পোস্ট কোড ব্যবহার করার জন্য তো আমাদের একটা কোম্পানির পোস্ট কোড আমরা কয়েকজনে ব্যবহার করছি। তো ব্যবহার করার পরে ওই পোস্ট কোডে আসলে কোড থেকে ধরেন এন পঞ্চাশ পিস একশো পিস যেভাবে আসে, ওইখান থেকে আমরা নিই, মোবাইল নম্বরে ফোন করে করে সবার কাছে পৌঁছাই দিই, যেই যে ভাইরা করছে এই পোস্ট কোডের মধ্যে। তো ওই যেই ভাইরা আমাকে অভিযোগ করছে বা এটা বলছে, উনি আমাকে বলছে, আমি ঠিক আছে ভাই, এটা যদি আপনার কোড বা ব্যালট আছে, আমরা আপনাদের আমরা ওই কোড ব্যালট গুলি যাচাই করে ইয়া করতেছি, ফোন করি করি যার যেখানে আছে আমরা বাড়িতে কাছে পৌঁছাই দিচ্ছি। তো আমরা তো চাকরি করি, আর আমরা তো সময় ফাঁকে ফাঁকে আমরা তো ফোন করে দিতেছি। আর আমি বলছি আপনি যদি ফোন ব্যালট যদি ট্যাক্স যদি আপনি পার্সোনাল করতেন তাহলে আপনি পার্সোনাল পাইতেন, এই যেহেতু এটা আপনি কোড ব্যবহার করতেন একটা ওই শরীকের পার্সোনাল কোড, এখন ওইখান থেকে নিচে
এই কোডটা এই কোডটা তাদেরকে কে দিয়েছে? যে কোডটা তারা ব্যবহার করেছে, কোডটা তাদেরকে কারা দিয়েছে?
এই কোডটা আমরা একটা কোম্পানি থেকে নিয়েছি যে আমরা আমাদের ব্যালট গুলি আমরা আসবে, আমরা আমাদের ওরা বলছে ঠিক আছে সমস্যা নেই। তো আমরা কোডগুলি নিয়ে
না, এটা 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 ধরেন আপনি তার বিষয় জানলেনই বা কিভাবে, যে উনি তো একজন ডিফারেন্ট ব্যক্তি, আপনার তো তার বিষয় জানার কথা না, তাই না? যে ধরেন একজন নাগরিক যিনি অন্য সৌদি আরবে তো লক্ষ লক্ষ বাংলাদেশি আছে, প্রায় আহ পঁচিশ থেকে তিরিশ লাখের বেশি বাংলাদেশি আছে, প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ বাংলাদেশি আছে।
কার জি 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 জি
তো উনি আপনার এই ব্যালটের নাম্বার, আপনার এই কোড নাম্বার কিভাবে পেল এবং আপনি বা
ওনারা আমি প্রশ্ন করছি, জি জি ভাইজান পয়েন্ট। আমি বলছি আপনি এই কোডটা কোথায় পাইছেন, এই যে কোডটা ইয়ে করছেন, বললো অমুক। আমি ঠিক আছে তাহলে অমুকরে আমার সাথে কথা বলেন, উনি কিভাবে আপনার কোডটা দিচ্ছে, এই কথাটা আমি ওনারা বলছি। আমি বললাম যে এটা তো একটা কোম্পানির কোড, এটা তো সবাই তো নিজে ট্র্যাকিং করে করে ব্যালটের জন্য ইয়ে করছে, এই কোডটা আমাকে কে দিচ্ছে? হ্যাঁ, তখন বললো যে আমাকে অমুক দিচ্ছে। আমি ঠিক আছে অমুকরে আমার কাছে কথা বলেন, আমি অমুকরে জিজ্ঞাসা করি উনি কোথেকে হয়েছে, ওটা উনি বলতে রাজি না।
না, এই যে এই যে লোকদের বিষয় বিস্তারিত এগুলাই বা আপনারা পেলেন কিভাবে, যে কে কোথায় আছে, কার ঠিকানা কোথায়, এগুলা তো আহ
এটা ওই যে প্রত্যেকটা ব্যালটের নাম্বার আছে তো, মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার ফোন করলে উনি বলে আমি অমুক জায়গা, তো ভাই ঠিক আছে আপনি আপনি তো কোড ব্যবহার করছেন, এই কোডে চিঠি আছে, আপনি চিঠিটা নিয়ে যান, বা ওনাকে ঠিক আছে পাস হইলে চিঠিটা পৌঁছায় দিতেছে, এরকম কয়েকজনের পৌঁছায় দিতেছে।
এবং এই যে চিঠি পৌঁছানোর যে খরচ, আপনি তো নিজেই বললেন যে এখানে সৌদি আরব সরকারকে যে ডাক ব্যবস্থা গ্রহণ করতে হলে এখানে টাকা পয়সার বিষয় আছে।
এবং এটা এখন আর খরচ নিতেছে না, এখন আর খরচ নিতেছে না। প্রথম খরচ নিতে আমরা কিছু লোককে উঠেছি পঁচিশ টিয়াল করে আমাদের নিচে, তখন আমরা কেন্দ্রে জানাইছি যে আমাদের বাইরে তো আহ পঁচিশ টিয়ালই নাই, আমরা এম্বাসি জানানো হয়েছে। তেমন জানার পরে হয়তো বা পরে হয়তো বা সরকারের জানানোর কারণে সৌদি সরকারের সাথে কথা হয়েছে, এখন আর টাকা লাগতেছে না, আগে টাকা লাগতো। প্রথম আমরা যখন আমার এক সাথীকে এটা প্রথম আসছে তখন এখানে পঁচিশ টিয়াল নিতে সৌদি সরকারে, হ্যাঁ পঁচিশ টিয়াল করে নিতে, এবং এটা ওনাদের আইন, সৌদি আরবের আইন, চিঠি আসছে কিছু আসছে টাকা নেয়। এখন আবার আবার এটা মানে চার পাঁচ দিন পরে হঠাৎ করে পরে এটা ফ্রি করে দিতে। আমিও কয়টা মিনিট আনতে গেছি আর না এগুলি টাকা লাগবে, আমি আর আনি চলি আসছি। ওই যে কিছু বাইরে আমার ওই আমি গেছি তো
আপনার কাছে কি পরিমাণ ব্যালট আসছে? আপনার কাছে কত পরিমাণ ব্যালট আসছে আপনার ওই কোডে?
আমার কাছে ব্যালট আসছে, ব্যালট গুলি আমি আসার পরে পরে আমি দিয়ে দিচ্ছি বাইরেকে, যে আপনাকে বাইরের ব্যালট গুলি দিয়ে দেন,
কতগুলো আসছে, সংখ্যা কত?
চার পাঁচশো ব্যালট আসছে, এগুলি আমরা এখন দিতেছি বাইরে দিয়ে, ওনারা ফোন করে করে দিতেছে। এখন ওই যে ভাই ফোন দিতে বললাম যে ভাই ঠিক আছে, আমরা যদি আপনি এই কোড ব্যবহার করেন, আমাদের বাইরে আমি চার পাঁচ জনের দিতে, ওনারা ফোন করে যেহেতু এটা খেদমা করতেছে, এটা ইয়ে করতেছে, উনি ফোন দিলে আপনারা ঠিকানা বলবেন যে আমি ওই জায়গায়, তখন আপনি উনি শুনে ঠিকানা দিলে ওনারে আপনি পৌঁছাইবে বা আমি আপনি যাই নিয়ে আসবেন, একটা সমস্যা হইবে না। তো একটু ধৈর্য ধরেন, যেহেতু ওনারা দেখতে আছে, তবে আপনাদের ঘরে পৌঁছানো হবে। কিন্তু আপনি তো প্রথমেই ভুল করছেন, এই কোডটা তো এটা অন্য কোড ব্যবহার করছেন, যদি পরি ফেলাইছেন তাহলে এটা ওনারা পৌঁছাই দিবে, এই কথা উনি বলছে। এখন উনি বলতেছেন আমি এখন পাইছি।
আচ্ছা, আর এর সাথে জামাত ইসলামের সংশ্লিষ্টতা কিভাবে আসলো? এই যে কলের মধ্যে যে বারবার
না না না, জামাত ইসলামের সংস্কৃত না, এখানে যারা কোড ব্যবহার করছে, যারা কিছু মানে ওই নিজেরা নিজেরা ব্যবহার করছে, তো তারা ব্যবহার করে এটা দিচ্ছে। এখন ওনারাও কোড কিভাবে নিচ্ছে এটা আমি বলতে পারতেছি না। তখন আমি বললাম যে ঠিক আছে, আহ যেহেতু আপনি কোড দিয়ে নিচ্ছেন, আপনি ব্যালট পাই দেবেন, যে কোনো হোক, এটা তো নাগরিক অধিকার, আপনি ব্যালট পাইবেন, আপনি এই কথা বলবেন না।
না, একটা নাগরিক অধিকার তো এটা ভোট প্রদান একজন নাগরিকের ব্যক্তিগত বিষয়।
এখন ভাইজান ওই যে যেই যে ব্যক্তি থেকে মই নিছে হে হইলো জামাতের, হে হইলো জামাতের, এই কারণে হে সন্দেহ হইতে উনি দিবে না না দিবে। আমি বলছি ভাই উনি দিবে না, আমি তো আপনার কাছে প্রস্তাব বলছি, আপনি তো স্বীকার করেন দুই একদিন লাগবে, যেহেতু এগুলি ইয়া করতেছে, কি কয় চেক করতেছে, ফোন দিতেছে, আপনাদের ফোন দিবে, ফোন দিলে আপনি ঠিকানাটা বলবেন যে আমি অমুক জায়গায় অপেক্ষা করেন। এখন উনি বলতেছে আমি এখনই চাই, এত তাহলে ভাই আমি কি করতে পারি, আমি একা মানুষ, এগুলা তুমি দুই তিনজনের কাছে দিচ্ছে, ওনারা ফোন দিবে আপনাদের, আপনি এটা অপেক্ষা করেন তো আপনার ব্যালেন্স পাই যাবেন, যদি এই কোর্টে আসে তাহলে আপনি ব্যালেন্স পাইবেন, সমস্যা নেই।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা দায়িত্ব আপনারা নিয়েছেন, চার পাঁচশো লোকের ব্যালট আপনি বলেছেন, না দায়িত্ব না নিলে এই চার পাঁচশো লোকের ব্যালট আপনার কাছে কিভাবে আসলো?
এই কথা না, আমার দায়িত্ব নেই নাই ভাই, এটা ওই যে এটা ওই যে কোর্টে ওই যে একটা পোস্ট কোর্টে ওই যে এক পোস্ট কোর্টে আসছে,
না, এই পোস্ট কোডের বিষয়টাই তো, এই পোস্ট কোডের বিষয়টা তো চার পাঁচশো লোককে কাউকে জানাইতে হয়েছে, তাই না? এটা তো কাউকে বলতে হয়েছে যে এই কোডটা ব্যবহার করবেন।
যে যে ওই যে আমাদের ওই যে আমরা এক একজন সাথী আছে, ওই যে উনি একজন থেকে আটজন, আটজন থেকে আটজন বলছে এই কোড ব্যবহার করো তাহলে এটা আসি দেবে, তখন ওনারা ব্যবহার করছে।
এই
এখন ওই ওইগুলি আমি ওনাদেরকে প্রায় আমি অনেকজনের ব্যালট পৌঁছাই দিচ্ছি, অনেকজনের ফোন দিচ্ছি যে ঠিক আছে আপনারা ফোন এগুলি নিয়ে যান। আর ওই যে পোস্ট অফিস থেকে বাইরে আর যাই আইতেছে, ফোন দিতেছে, কিছু বাইরে দূরত্বের কারণে আমাদের অনেকবারে সাদিক তো বলতেছে ভাই আমরা তো পোস্ট অফিস যাইতে পারবো না, আইতে পারবো না, এরকম কোনো ব্যবস্থা আছে নি? তো ঠিক আছে এটা করেন আপনারা, ওটা বাইরে দিয়ে দিবে, সমস্যা নেই।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আপনি বললেন যে আপনি বলেছেন যে আপনার কাছে চারশো থেকে পাঁচশো ব্যালট এসেছে, তাই না?
এইরকম যেমন আমাদের অনেক বাইরে পোস্ট অফিসে যাওয়ার কোনো
যে তো তো এরকম কতজনের কাছে এসেছে?
জি জি
আপনার মতো এরকম আর কতজন আছে যার কাছে এরকম ব্যালট এসেছে?
আমি আর এটা জানি না, এটা আমি আর জানি না যে এটা কার কতটা কি আছে, এটা আমার আর জানা নাই, ওটা আমি যোগাযোগ করি
আপনার আপনার জানা নাই, তাই তো? বা যেহেতু আপনার কাছে এসেছে, এর মানে তো এরকম আরো অনেকের কাছেই আসতে পারে, তাই না?
না, না ওটা আমি আর জিজ্ঞাসা করি নাই। হইতে পারে, হ্যাঁ হইতে পারে। আমি আমি বলছি যে ওই যে কিছু বাইরে, এটা হচ্ছে কি কিছু বাইরে বা যা কাজ করে, কিছু বাইরে হয়তো বা ওই যে প্রফিটের কারণে যাইতে পারে না, ওরকম আমাদের কিছু সাদিকরা আছে তো, তো এরা বলতেছে ঠিক আছে আমরা তো আসা যাওয়া করি, তুমি কোথায় যাও। যেমন আজকে আমারে তিন চারজনে মেসেজ করেছে ভাই আমরা তো পোস্ট অফিস যাইলাম, আমার ফোন ব্যালট গুলি নিয়ে আসবেন, তাহলে আবার আমি আবার ওনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা ওনাদের পার্সোনাল, তো ওনারা যাইতে পারতেছে না।
আচ্ছা, তো এই যে চারশো পাঁচশো লোকের জন্য যে আপনি কাজ করতেছেন, এটা কি আপনি আহ কেবল নিজের উৎসাহে করতেছেন নাকি কেউ আপনাকে এটা করতে দায়িত্ব দিয়েছে?
তো এখানে এইভাবে অনেকে আমি না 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 দায়িত্ব না ভাই, দায়িত্ব না। ব্যালট এখন আমাদের অনেক ভাই, আমার তো অনেক পরিচয় আছে তো, অনেক বলতেছে ভাই এই যে ব্যালটটা আসবে আমরা তো যাইতে পারবো না, কি করছে। তো আমি না, আমার কয়েকজন এইভাবে বলছি, চারি পাঁচজন এরকম মিলি, তো ঠিক আছে এটা এইভাবে দেন। এখন এইভাবে আসতেছে। এখন ওই যে ভাই উনি উনি ধৈর্য ধরতে পারতেছে না, উনি বলতেছে ভাই আমাদের আজকে দেখেন ভাই, ভাই আপনাদের যেহেতু ব্যালট আসছে আপনার এটা খুঁজবে, এটা তো সবাই কাছে বুঝবে, এটা আমরা চাই বা যেটা আমরা ভোটার অধিকার থেকে আমরা এত বছর দিতে পারি নাই বিদেশিরা, আমরা বিদেশ আজকে এত বছর বিদেশ দিতে পারি নাই, আমার লাইফে আমি ভোট দিতে পারি নাই, বিদেশ আজকে আমি উনত্রিশ বছর দিতে পারি নাই। তো যেহেতু দিতে পারতেছি আমরা সবাই ভোট দিব, যে ব্যবস্থা দেবে এটা পারছে না, যেহেতু এটা কেউ এই ভোট দেওয়ার অধিকার নাই, যেহেতু এটা সব ট্র্যাকিং করে ভোট দেয় এবং ব্যালট খুঁজতে দেখি আমি ভোট দিতে
ঠিক আছে ভাই, আমি বুঝতে পেরেছি বিষয়টা কি হয়েছে, আমি বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ। আমার যদি আর কোনো কোয়েরি থাকে, আর কোনো জিজ্ঞাসা থাকলে আমি আপনাকে আবার ফোন করব।
হ্যাঁ, যদি হয় বলবেন।
আমি ওই ভাই সাহেবকে বলছি যে আপনার ব্যালট আমি পৌঁছাবো, একটু ধৈর্য ধরেন। এবং উনি আমার পরিচিত, আমার এলাকার পাশে। তা আমি বলছি আর আপনাকে হচ্ছে, তো উনি বলছে যে ভাই আমরা অমুক ভাই না, হ্যাঁ। তো বললো যে উনি এই অবস্থা বললেন, তাই তো ওনাকে বলেন, আমি তো ওনারে বুঝাতে পারতেছি না, আপনি একটু বুঝান। আহ, তখন হয়তো বা উনি কথা বলছি কিনা জানি না আমি।
ঠিক আছে ভাই, আপনি আপনি ভালো থাকেন।
এই ভাইজান,
ওকে, কথা হবে আবার। Thank you. জি, আসসালামু আলাইকুম, বাই।
জি ভাইজান, জি ভাইজান, ঠিক আছে, ওকে।
আর আপনার কি কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে? আপনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত?
রাজনৈতিক ব্যাপারটা তো এখানে এখানে ইস্যু না, এখানে হইলো আমাদের এখন আমরা প্রবাসীরা ভোট দিব, নাগরিক অধিকার পাইছি, এটাই এখন বড় কথা। এখন রাজনীতি ইস্যুটা তো বড় কথা না ভাইজান।
না, বাট আপনার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট আছে কিনা ব্যক্তিগতভাবে?
আমি আমি এখন আমরা এখন ভোট দিতে পাইতেছি, ভোট দিতে পারবো, সবাই ভোট দিব, যে যে দল হোক সবাই ভোট দিব প্রবাসীরা, এটা আমাদের প্রবাসীদের অঙ্গীকার।
সবই ঠিক আছে, কিন্তু আপনি যে একা চার পাঁচশো জনের ব্যালট নিয়ে নিলেন, এই জিনিসটা আসলে আমার ঠিক বোধগম্য হলো না আর কি।
এই ছিল আমার কাজ। আমি নেই নাই, আমার ওই যে বক্সে, যে বক্সে যারা ব্যবহার করছে, বক্সে এত ভোট আসছে, আমি নেই নাই, এই বক্সে এত ভোট আসছে, বুঝতে পারছি।
জি ঠিক আছে লিয়াকত সাহেব, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহ হাফেজ।
জি ভাইজান, জি জি, আমার ধন্যবাদ আপনার সাথে যোগাযোগ করতে।
জি, thank you.
আপনার কনসেপ্ট গুলো আমি এখন চিনতে পারছি, আমি দেখছি, জানছি।
আচ্ছা,
আমার খুব ধন্যবাদ আপনার সাথে কথা বলার কারণে।
না না ঠিক আছে, thank you. আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি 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 ভাইজান, সালাম আলাইকুম।